শহরের সবচেয়ে পুরনো ঘড়িটা আজও ঠিক সময় দেখায় না। সবাই বলে ওটা নষ্ট, কিন্তু ইরা জানত ঘড়িটা নষ্ট নয়, ঘড়িটা ভুল সময় চলছে। প্রতিদিন বিকেল পাঁচটা পনেরোতে ইরা ওই ঘড়ির নিচে এসে দাঁড়াত। ঠিক তখনই দেখা হতো আরিয়ানের সঙ্গে। আশ্চর্যের ব্যাপার, আরিয়ান কখনো পাঁচটার আগে আসে না, কখনো দেরিও করে না, যেন সময়টা তার জন্যই থেমে থাকে। একদিন ইরা জিজ্ঞেস করল, তুমি কি ঘড়িটা বিশ্বাস করো? আরিয়ান হেসে বলল, আমি সময় নয়, অপেক্ষাকে বিশ্বাস করি। এই কথাটা ইরার বুকের ভেতর কোথাও গেঁথে গেল। দিনগুলো এভাবেই চলছিল, কথা, হাসি, চা আর না বলা অনুভূতি। কিন্তু ইরা লক্ষ্য করল, আরিয়ান কখনো নিজের ফোন বের করে না, কখনো কারোর ফোনও আসে না, যেন সে এই সময়ের মানুষই না। একদিন ইরা আর থাকতে পারল না, বলেই ফেলল, তুমি কি আমাকে ভালোবাসো? আরিয়ান দীর্ঘশ্বাস ফেলল, ভালোবাসি, কিন্তু ভুল সময়। সে ইরার হাতে একটা পুরনো চিঠি দিল। চিঠির তারিখ উনিশশো আটানব্বই সাল। লেখা ছিল, যদি তুমি আমাকে কোনো এক সময় পাও, জেনে নিও আমি তোমাকেই খুঁজছিলাম। এরার হাত কাঁপছিল। তুমি তাহলে? হ্যাঁ, আরিয়ান মৃদু হেসে বলল, এই ঘড়িটার মতোই আমি অন্য সময় আটকে আছি, শুধু এই পাঁচটা পনেরোই আমাকে তোমার কাছে আসতে দেয়। সেদিনের পর আরিয়ান আর আসেনি, কিন্তু আজও ঘড়িটা পাঁচটা পনেরো দেখালে ইরা সেখানেই দাঁড়ায়, কারণ কিছু ভালোবাসা পাওয়ার জন্য নয়, অপেক্ষা করার জন্য জন্মায়।
সব ভালোবাসার পরিণতি একসাথে থাকা নয়। কিছু ভালোবাসা আমাদের অপেক্ষা করতে, বোঝাতে আর ধৈর্য ধরতে শেখায়। আরও স্পষ্ট করে বললে, সত্যিকারের ভালোবাসা সময়ের ওপর নির্ভর করে না, অনুভূতির ওপর নির্ভর করে। জীবনে সব কিছু আমাদের সময়ে আসে না, কিন্তু তাই বলে তা মিথ্যে হয়ে যায় না। অপেক্ষা কখনো দুর্বলতা নয়, অনেক সময় সেটাই ভালোবাসার সবচেয়ে বড় প্রমাণ। কিছু মানুষ আমাদের জীবনে আসে থাকার জন্য নয়, শেখানোর জন্য। এই গল্পটা মনে করিয়ে দেয়।